জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুম্মার নামাজের ইমামতি কে করবেন তা নিয়ে বিবাদ ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার দুপুরে নামাজের আগে এই সংঘর্ষের ঘটনা ঘটে। মসজিদের ভেতরে ভাংচুর চালানো হয়। অতীতের বিভিন্ন সময় রাজনৈতিক কারণে বাইতুল মোকাররমের প্রাঙ্গণে উত্তেজনাকর পরিস্থিতি দেখা গিয়েছিল। তবে মসজিদের ভেতরে এমন ভাঙচুর ও হামলার ঘটনা নজিরবিহীন। সামাজিক মাধ্যমে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। মসজিদের ভেতরে এই ঘটনার এই ধরনের ঘটনা ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। এই ঘটনার জন্য পরস্পরকে দোষারোপ করেছে ঘটনার কেন্দ্র থাকা খতিব ও দায়িত্বপ্রাপ্ত ইমাম। বাইতুল মোকাররমের দেশের মুসলিমদের কাছে বিশেষ গুরুত্ব বহন করে। এখানে জুম্মার নামাজ আদায় করতে দূর দূরান্ত থেকেও অনেকে আসেন। সাধারণত নামাজের ইমামতি করেন মসজিদের খতিব। তবে বাইতুল মোকাররমের খতিব মোহাম্মদ রুহুল আমিন গত জুলাই থেকে অনুপস্থিত থাকায় এতদিন অন্য অন্য দায়িত্বশীলদের নিয়ে সেই দায়িত্ব পালন করানো হতো। স্থায়ী কোনো গণমাধ্যমে রুহুল আমিনের এই অনুপস্থিতিকে সরকার পতনের পর আত্মগোপনে যাওয়ার হিসেবেও বর্ণনা করা হয়েছে। অবশ্য এই সময় তিনি অসুস্থ ছিলেন বলে জানান। প্রায় দুই মাস পর শুক্রবার মসজিদে আসেন রুহুল আমিন। জুম্মার নামাজের ইমামতির জন্য আগে থেকে দায়িত্ব নেওয়া ছিল মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারিকে। তিনি সহ কয়েকজন মুসল্লি খতিবের কক্ষে গিয়ে রুহুল আমিনকে জুম্মার নামাজের ইমামতি থেকে বিরত থাকতে বলেন। আবু সালেহ পাটোয়ারি বলেন, পরিস্থিতি বিবেচনায় অনুরোধ করা হয়েছে। অন্যদিকে রুহুল আমিন জানান, তাকে দায়িত্ব পালনে বাধা দেওয়া হয়েছে। এরপর সেখান থেকে গিয়ে খুতবায় দাঁড়ান আবু সালেহ পাটোয়ারি। কিছুক্ষণ পর সেখানে আসেন রুহুল আমিন। পরস্পরের অভিযোগ থেকে জানা যাচ্ছে, দুজনের সঙ্গেই কিছু অনুসারী ছিল। উপস্থিত মুসল্লিরাও দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। আবু সালেহ পাটোয়ারি বলেন, আমি খুতবা শুরু করেছিলাম। তিনি রুহুল আমিন দলবল নিয়ে এসে জোর করে মেম্বারে দাঁড়ান। আমাকে একজন সরে যেতে বলেন, আমি সরে দাঁড়াই। অন্যদিকে রুহুল আমিন বলেন, ওনার সঙ্গে লোকেরা হট্টগোল করছিল। মুসল্লিরা আমাকে প্রোটেকশন, নিরাপত্তা দিয়ে রাখে। আমি বয়ান শুরু করি। এর মধ্যে তিনি আমাকে বলেন, আপনি নামেন। যদিও আবু সালেহ পাটোয়ারি জানান, খতিব নিরাপত্তা ও উদ্ভূত পরিস্থিতির কথা বিবেচনায় রুহুল আমিনকে চলে যাওয়ার কথা বলেন। এক পর্যায়ে পরিস্থিতি আর নিরাপদ মনে না হওয়ায় স্থান ত্যাগ করেন মোহাম্মদ রুহুল আমিন। তিনি ঘটনাস্থল ত্যাগ করলেও তৎক্ষণাৎ সংঘাত ছড়িয়ে পড়ে দুপক্ষের। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ পদগুলোতে রদবদল দেখা গেছে। কোথাও সরকারের নির্দেশে বদলি বা অবসরে পাঠানো হয়েছে, কোথাও ফ্যাসিবাদের দোসর বা সুবিধাভোগী হিসেবে উল্লেখ করে বিক্ষোভকারীদের চাপের মুখে কেউ কেউ দায়িত্ব ছেড়ে দিয়েছেন।